So hello guys, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে নওগাঁ জেলা হাসাইগাড়ি বিল। তো বরাবরের মতন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর নওগাঁ জেলা কে কোথা থেকে আমাদের এই ব্লগটি দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে একটা ফলো করবেন এবং লাইক করে পাশে থাকবেন। সো আজকে আমরা নিয়ে এসেছি নওগাঁ জেলা হাসাইগাড়ি বিল। আমাদের বর্তমানে নওগাঁ জেলার একটা টপ স্থান হয়ে দাঁড়িয়েছে আমাদের এই নওগাঁ জেলা হাসাইগাড়ি বিল। তো আমরা অলরেডি নওগাঁ জেলা হাসাইগাড়ি বিলের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি। অ্যান্ড সামনে আমাদের নওগাঁ জেলা হাসাইগাড়ি বিল আছে। তো অলরেডি দেখতে দেখতে আমরা হাসাইগাড়ি বিলের কাছাকাছি চলে এসেছি এবং এখানে আবার রাজবাড়ি আমাদের বলা হয় নওগাঁ জেলাতে আছে। তো ওখান থেকে বের হয়ে আমরা নওগাঁ জেলা হাসাইগাড়ি বিলের দিকে রওনা দিয়ে দিলাম। সো অলরেডি আমরা চলে আসছি। অ্যান্ড এই আশেপাশের যে লুকটা আছে অনেক সুন্দর। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন যে আমাদের এই হাসাইগাড়ি বিলের স্থানটি কেমন। সো বেশি কথা বাড়াবো না। তো আপনারা কে কয়বার আসছেন এই হাসাইগাড়ি বিলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি মনে হয় 3 থেকে 4 বার আসছি, মনে হয় না, শিওরই 3 থেকে 4 বার আসছি। এবার দিয়ে মনে হয় 4 বার হবে। সো এর আগেও আসছিলাম, তখন এখানে অত উন্নতি ছিল না, বর্তমানে একটু উন্নতি করছে, রাস্তাঘাটও ভালো করছে অ্যান্ড কিছু দোকানপাটও বসছে। বর্তমানে এখানে পরিবেশটাও অনেক সুন্দর হয়েছে, যা দেখতেই মন জুড়ে যাবে। আপনারা এখানে আসলে বুঝতে পারবেন যে এখানে কীরকম বর্তমানে পর্যটনীয় স্থান হয়ে দাঁড়িয়েছে। তো আপনারা যদি চান যে নৌকাতে করে এখানে ঘুরবেন, তাহলেও ঘুরতে পারবেন, সমস্যা নাই। এখানে বিভিন্ন নৌকাওয়ালারা আছে, ওদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পর ওদের সঙ্গে ওরা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ঘুরে নিয়ে বেড়াবে। তো হালকা পাতলা কিছু টাকা নিবে হয়তো। ওনাদের সঙ্গে ঘুরবেন, খুব ভালো লাগবে আশা করি। তো আমরা এখানে আসছিলাম আরও অনেক দিন আগে, অ্যান্ড এটা ভিডিওটাও অনেক দিন আগেকার ভিডিও। তো এর ভিডিওটাও ছাড়া হয় নাই, অনেক ব্যস্ততার কারণে ভিডিও তেমন এডিটও করা হয় নাই, যার কারণে ছাড়তেও পারি নাই। অ্যান্ড বর্তমানে ছাড়ছি। আর এখানে মামাকে বলতেছিলাম যে মামা ওই যে ওখান পর্যন্ত কত টাকা নেবে না, হ্যাঁ মামা বললো ওখান পর্যন্ত নিয়ে যাবা, ওখান থেকে যাওয়ার জন্য 300 টাকার মতো নেবে। তো আপনারা যদি যাইতে চান তাহলে 300 থেকে 400 টাকা নিতে পারে, সর্বোচ্চ ভাড়া হইতে পারে 400 টাকা হইতে পারে। সো ওখান পর্যন্ত ঘুরবেন, 1 ঘন্টা ঘুরাই নিয়ে বেড়াবে।
ঘুরবেন, ভালো লাগবে আশা করি। আর আমাদের এই নওগাঁ জেলা হাসাইগাড়ি বিল একটা বর্তমানে বিরাট পর্যটক স্থান হয়ে দাঁড়াইছে। এখানে ঈদের সময় এবং বিশেষ করে ঈদ এবং পূজার সময় বেশি পর্যটক দেখা যায়। অ্যান্ড এটা এখানে আসতে হইলে বর্ষার সময় আসবেন, বর্ষার সময় অনেক ভালো ফিলিং পাবেন এবং ভালো মুভমেন্টও পাইবেন। সো এখানে গ্রীষ্মকাল বা মানে খরা টাইপের সময় আসলে ভালো ইয়া পাবেন না, তো বর্ষার সময় আসলে অনেক ভালো ফিল পাবেন। সো এখানে আমাদের বেশি দূরত্ব না, আমাদের নওগাঁ জেলা থেকে বেশি দূরত্ব না, তেমন দূর না। ওখানে নওগাঁ মেইন শহরে আসবেন, মেইন শহরে আসার পর ওখান থেকে যে কোনো রিক্সাওয়ালা বা রিক্সাওয়ালা মামাদের সঙ্গে কথা বলবেন যে হাসাইগাড়ি বিলে যাবো, হাসাইগাড়ি বিলে নিয়ে চলে আসবে। বেশি মনে হয় নওগাঁ শহর থেকে 70 বা 80 টাকা নিতে পারে, এরকম ভাড়া নিতে পারে। সো আমরা তেমন রিক্সা করে আসি না, আমরা মোটরসাইকেল নিয়ে গিয়েছিলাম, যার কারণে ওইসব ভাড়া বা কোনো ইয়া আইডিয়া নেই তেমন। সো ওইসবের দিকে আর যাব না। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে তো একটা কমেন্ট করে জানাবেন। আশা করি আমাদের পুরো নওগাঁ জেলার সকল পর্যটক স্থান দেখানোর চেষ্টা করব। এরপরের মিশন থাকবে আমাদের আলতাদিঘি। এরপরের পরের ভিডিওতে নিয়ে আসবো, আলতাদিঘির লুকটা দেখাবো, সমস্যা নাই। সো আজকে ভিডিওটা এখান থেকেই ফিনিশ। সবাই ভালো থাকবেন এবং আল্লাহ হাফেজ।